السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي فضلنا على سائر المخلوقات ومجدنا على سائر المملكات وجعلنا أشرف الأمة وضمننا في مذهب من المذاهب الأربعة الحقية، وصلاة وسلاما دائمين على النبي الأطهر صاحب الوجه المنور وعلى آله وأصحابه الذين ساروا على منهجه الموفق وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم. وقال تعالى في آية أخرى: وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا إلا من بعد أن يأذن الله لمن يشاء ويرضى. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي دبر الصلاة المكتوبة كان في ذمة الله إلى الصلاة الأخرى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. ফেরেশতারা ডেকে বলে, আজকে মোদের খুশির দিন, ধরার বুকে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই পৃথিবী থাকবে পরে, একদিন আমরাও তো থাকবো না। সবাই যেদিন ভুলে যাবে, নবী আপনি মোদের হইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মহব্বত সবাই বলেন, আল্লাহ বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। ओ पत्थरों के टुकड़ों को कलीमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों का कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। बलगल उला कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। ओ बुलंदियां तक पहुंचा अपनी कमाल से, अंधेरों को दूर किया अपनी जमाल से। तमाम खूबियां सजे उनकी खिसाल से, दुरूद भेजो उन पर और उनकी आल से। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, হুজুর মাজদি ওয়াল ইহতিশাম, ঐতিহ্যবাহী দক্ষিণবঙ্গের হেদায়েত ও ইলমে শরীয়ত মারিফাতের মারকাজ খাকবুনিয়া দরবার শরীফের মুহতারাম পীর সাহেব হুজুর, মুসল্লিয়ান কেরাম, মুহতারাম মুসল্লিয়ান কেরাম, হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই মহিমান্বিত মাহে রমাদানের পূর্ববর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্মপূর্ণ মাসে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আগে ভাগে করে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে আসার বসার কিছু কথা শোনার নিয়াত করার তৌফিক যে আল্লাহ পাক দিয়েছেন, হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া তার সকলে উচ্চস্বরে বলে আলহামদুলিল্লাহ। লাখ কোটি তার চেয়ে অসংখ্য কোটি দুরূদ ও সালাম আল্লাহ মাওলা তাজদারে মদিনা সাইয়্যিদুনা উসওয়াতুনা কুদওয়াতুনা হাবিবুনা নবিয়ুনা শফিউনা নবিয়ুল হারামাইন ইমামুল কিবলাতাইন জাদ্দুল হাসান ওয়াল হুসাইন শফিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিনা দরখাস্তে আল্লাহ রাব্বুল আলামিন সেরা নবীর সেরা উম্মত, ভিআইপি উম্মত, ভিভিআইপি উম্মত হিসেবে কবুল করেছেন। আর একবার করে আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজির, শাবান মাসের গুরুত্ব মাহাত্ম্য সম্পর্কে আলোচনা আমরা ইতিমধ্যে হয়তোবা শুনেছি। শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। মাহে রমাদানের প্রস্তুতি পর্ব যেই মাসে সারা হয় সেই মাসের নাম শাবান মাস। শাবান মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন, পুরো মাসের অল্প কয়েক দিন ছাড়া বাকি তামাম শাবান মাসে রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। কেন?
ইস্তি'দাদান লিরমাদান, রমজান শরীফ আসতেছে, পূর্ণ এক মাস রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে, কিয়ামুল লাইল করতে হবে, তারাবির নামাজ পড়তে হবে। প্রস্তুতি সারার জন্য আল্লাহ রাসূল এত বেশি রোজা রাখতেন। শুধু তাই নয়, এই মাস আসলে পরে আইয়ামে বীজের 3 রোজা ছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি রোজা এই মাসে রাখতেন। বলেন আলহামদুলিল্লাহ। যাদের আমাদের ভাগ্য ভালো, আমরাও এই মাসে রোজা রাখতে পেরেছি। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। প্যার হাজির, এই মাসে বহু আমল রয়েছে, তো আমরা সময় সুযোগ বুঝে আরো বেশি এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যেহেতু সামনে সুযোগ আসছে রয়েছে। প্যার হাজির, আজকে যে বিষয়টা নিয়ে অত্যন্ত সংক্ষিপ্ত সময় আলোচনা করবার চেষ্টা করব, যে বিষয়টা একদিন নয়, দুই দিন না, মাসের পর মাস আলোচনা করার পরেও এই বিষয়ে আলোচনা শেষ হবে না, সেই বিষয়টা হচ্ছে কুরআনুল কারীমের অন্যতম একটি সূরা, যে সূরাটা সর্ববৃহৎ সূরা, সূরাতুল বাকারার একটি গুরুত্বপূর্ণ অনেকগুলো আয়াত সম্বলিত একটি আয়াত, যার নাম আয়াতুল কুরসি। কুরআনুল কারীমের সবটুকুনি উত্তম, কিন্তু তার ভিতরে একটা শ্রেষ্ঠ অংশ, শীর্ষস্থানীয় আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। প্যার হাজির, আমরা সবাই অধিকাংশ মানুষ আমরা আয়াতুল কুরসির আমল করি, কিন্তু আমরা আয়াতুল কুরসির অর্থ জানি না, আয়াতুল কুরসির ফজিলত জানি না, এবং আয়াতুল কুরসির তাফসীর জানি না। তো সংক্ষেপে আমরা আয়াতুল কুরসির অর্থ, ফজিলত এবং তাফসীর সম্পর্কে আলোচনা করবার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্যারে হাজিরিন, আয়াতুল কুরসি অধিকাংশ মুহাদ্দিস ওলামায়ে কেরাম বলছেন আয়াতুল কুরসির ভিতরে 10টা বাক্য, 10টা জুমলা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এক। আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মোট কয়টা জুমলা বাক্য? 10টা। তো প্রত্যেকটা জুমলা বাক্যের আলাদা আলাদা আলোচনা রয়েছে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির তার তাফসীরুল কুরআন আযীমের ভিতরে বিশদ ব্যাখ্যা করেছেন। প্যার হাজিরিন, এই সূরা মানে এই আয়াত আফদালু আয়াতিল কুরআন, কুরআনের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ আয়াত।
হাদিসে পাক এসেছে, যে ব্যক্তি মান করাস আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে একবার, দুবুর সালাতিল মাকতুবা, ফরজ নামাজ আদায়ের পরে, ফরজ নামাজ আদায়ের পরে একবার যদি সূরা আয়াতুল কুরসি কেউ পাঠ করে, কানা ফি জিম্মাতিল্লাহ, সে আর স্বাভাবিক মানুষ থাকে না, সে সরাসরি আল্লাহর জিম্মায়, আল্লাহর প্রোটোকলে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। কোন পর্যন্ত? ইলা সালাতুল উখরা, ফজর নামাজ পরে পড়লেন, জোহর পর্যন্ত আল্লাহর জিম্মায়। আপনি যা করবেন, যা খাবেন, যা কিছু করবেন, সব কিছু কার জিম্মায়? জোরে বলতে হবে, কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। শুধু কি তাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর এক হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিস সালাওয়াতিল মাকতুবা, যদি কোনো মুসল্লি, যদি কোনো নামাজি প্রত্যেক ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসির আমল করতে পারে, লা লাম ইয়ামনাহু মিনাদ দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করার ওই ব্যক্তির মাঝে ব্যবধান, বাধা কেবল একটাই থাকে, সেটা হচ্ছে মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করতে দেরি, এই আয়াতুল কুরসির প্রত্যেক ফরজ নামাজ বাদ আমলকারী জান্নাতে প্রবেশ করতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, এই আয়াতুল কুরসির বহু ফাযাইল রয়েছে। আয়াতুল কুরসি কি ফাযাইল? হাদিস শরীফ এসেছে, একবার রমাদানুল মুবারক মাসে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমাদানে সাধারণত মানুষ যাকাত আদায় করে। যাকাত কিন্তু প্রত্যেক বছরে নির্দিষ্ট সময়, মানে নির্দিষ্ট সময় বলতে আপনার যখন যাকাত ফরজ হবে তখন যাকাত দেবেন সম্পদের। কিন্তু সাধারণত মানুষ রমজান মাসে যাকাত আদায় করে বেশি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যাকাতের মাল পাহারার জন্য আবু হুরায়রাকে নিযুক্ত করলেন। তো রাত্রিবেলায় তিনি দেখলেন আতানি আতিন, দেখলেন কি এক অপরিচিত আগন্তুক লোক আসছে। তারপরে কি করতেছে, ওই খাবারগুলো চুরি করে সে বস্তাবন্দি করতেছে। আবু রাদিয়াল্লাহু আনহু গিয়ে তাকে আচমকা ধরে ফেললেন। তখন সে বললেন, ওই লোকটা বলল যে আমি এমনি মুহতাজ, আমি তো অভাবী মানুষ ভাই, আমাকে ছেড়ে দেন, আমাকে কিছু খাবার নিতে দেন। আলাইয়া আয়াল, আমার পরিবার আছে, স্ত্রী পুত্র কন্যা সন্তান আছে, এদের গায়ে ভার, দায়িত্ব ভার আমার উপরে, আমি তো গরিব অসহায়, আমাকে ছেড়ে দেন, আমি আগামীকালকে আর আসবো না। অর্ডার দিয়ে গেছে, আগামীকাল আর আসবো না।
দয়া পরবশায় আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ছেড়ে দিলেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খবর জানেন না, কিন্তু সকালবেলায় মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে যাওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে জিজ্ঞেস করলো, আবু হুরায়রা, মা ফালা আসিরুকাল বারিহা, গতকাল রাতে তোমার সেই চোরের খবর কি? বলেন সুবহানাল্লাহ। একজনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর জানে, রাতের খবর, গভীর রাতের খবর। রাসূল প্রথম জিজ্ঞেস এসেছে, মা ফালা আসিরুকাল বারিহা, কি তোমার সেই বন্দির খবর কি? তখন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এগুলো আজব না, আশ্চর্যের না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে গায়েবের খবর জানাতেন সেগুলো জানতেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল জানতেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা আলাইহি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূলিন ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। আল্লাহ বলেন আলিমুল গায়েব, অদৃশ্যের খবর কার কাছে আছে? তো জোরে বলেন না, কার কাছে? তবে তিনি যাকে ইচ্ছা নবীদের মধ্য থেকে রাসূলদেরকে, নবীদেরকে তিনি গায়েবের খবর জানান। ওহী এটা গায়েবের খবর, কোরআন এটা গায়েবের খবর ছিল, কিন্তু জিবরাইলের মাধ্যমে এই ওহির খবরটা আল্লাহ তাআলা রাসূলকে দিয়েছেন, রাসূল আমাদের কাছে পৌঁছিয়েছেন। সুতরাং রাসূল সরাসরি ওহী গায়েব জানেন এটা বলা যাবে না। হ্যাঁ, রাসূল গায়েব জানেন আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে জানান, না হলে সে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাতের খবর গত রাসূল কিভাবে জানলেন? রাসূল জিজ্ঞেস করলেন কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো ওজন বেশ করেছে, আমি তাকে ছেড়ে দিয়েছি। বলছে আর আসবে না। রাসূল বলছে ও মিথ্যা বলেছে, ও আবার আসবে। ঠিকই পরবর্তী রাতে পাহারা দিচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার সে চোর আসলো। চোর আসার পরে আবার ধরে ফেললো, আবার অনুনয় বিনয়, আর আসবো না, ছেড়ে দিল। রাসূল আবার জিজ্ঞেস করলেন একই কথা। রাসূল বললেন না, আবার আসবে। ঠিক তৃতীয় রাত্রে আবার যখন পাহারা দিচ্ছিল ওই লোকটা আবার আসলো, এবার ধরে ফেললেন। এবার বললেন আর ছাড়া যাবে না, লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহ, অবশ্যই আমি তোকে ধরে রাসূলের কাছে নিয়ে যাবো, তোর শাস্তি আছে। এবার সে বলল, ভাই আমাকে ছেড়ে দেন, একটা জিনিস, একটা আমল শেখাবো, যে আমলটা করলে পরে কখনো শয়তান আপনার কাছে আসতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কি সে আমল? আয়াতুল কুরসি যদি আপনি পড়েন, আয়াতুল কুরসি পড়লে পরে এরকম শয়তান আপনার ধারে কাছেও ঘুরতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। রাসূলের কাছে চলে গেলেন সকালবেলা।
ঘটনা খুলে বললেন, রাসূল বললেন সাদাকাত ওয়া হুয়া কাযুব, কয় সত্য বলেছে খবিস, সে সত্য বলেছে যদিও সে মিথ্যাবাদী। সব কথা মিথ্যা কয়, কিন্তু আয়াতুল কুরসির যে ফজিলত কইছে, রাসূল সত্যায়ন করছে যে কথাটা সত্য। বলেন সুবহানাল্লাহ। সমাপ্ত সংক্ষিপ্ত হাজিরিন, আরো একটি ঘটনা রয়েছে, তো তার আগে আমরা আয়াতুল কুরসি অনুবাদ সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি এমন সত্তা, তিনি ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত সত্য উপাস্য নাই। আমরা অনেক অর্থ করি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা সর্বাংশে সঠিক অনুবাদ না, ভাব না, কারণ অনেক উপাস্য আছে। ইহুদিরা এক আল্লাহকে মানে, স্রষ্টাকে মানে ঠিকই, কিন্তু 33 কোটি দেবতায় বিশ্বাসী। নাউজুবিল্লাহ বলবেন না, সবাই সেজদা দেয়, পূজা করে, বলি দেয়। 33 কোটি দেবতা, তাদের ইবাদতের উপাস্য আছে, ইহুদিদের ইবাদতের উপাস্য আছে। তারা বলে অকালাতিল ইয়াহুদু ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ তিন খোদার একজন, নাউজুবিল্লাহ। আবার খ্রিস্টানরা বলে ঈসা ইবনে মরিয়ম আল্লাহর পোলা, আর মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ। তো সবাই এরকম একাধিক ইলাহ, একাধিক ইবাদতের উপযুক্ত সত্তাকে বিশ্বাস করে। এজন্য মাবুদ আছে, উপাস্য আছে ঠিকই, তবে সেগুলো সত্য না। লা ইলাহা বিহাক্কিন, লা ইলাহা লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহ আছে বটে, সেগুলো সত্য না, সেগুলো নির্জলা মিথ্যা। এজন্য হাজির আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই। এজন্য বলেন তো ইবাদত করতে হবে কার? এই আল্লাহ নামটা কিন্তু আমাদেরকে মহব্বতের সাথে উচ্চারণ করতে হবে। তাফসীর রাখে আল্লাহ এমন একটা নাম, আসমানে জমিনে তামাম পৃথিবীতে কেন সারে আলমের ভিতরে কারো নাম এই লফজে আল্লাহ এটা রাখা জায়েজ নাই, এবং এই নামে আর কার নাম নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানে কি? আল্লাহ শব্দটা নিয়ে ওলামায়ে কেরাম মতানৈক্য করেছেন যে আল্লাহ শব্দটা একটা অন্য একটা ইসম থেকে এসেছে। আবার কেউ বলেছেন না, এটা একটা নাম যেটা আল্লাহর জন্য প্রযোজ্য। যারা বলেছে অন্য একটা ইসম থেকে এসেছে, ইসমটা হচ্ছে আল ইলাহ, মূলে ছিল আল্লাহ শব্দ ছিল আল ইলাহু, মধ্যে যে হামজা, সে হামজাটা বাদ দিয়ে একটা লাম নেওয়া হয়েছে। লাম নেওয়ার পরে দুই লাম ইদগাম করে সংযুক্ত করে আল্লাহ বানানো হয়েছে। এইটা অনেকে বলে। তা ইলাহ মানে মা'লুহ, মা'লুহ মানে মাবুদ। যেমন কিতাব মানে মাকতুব, বেসাত মানে মাকসুদ, ফেরাস মানে মাফরুশ। পেয়ারা হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। তবে বৃদ্ধ হলে ইবাদত লাগবে না, এরকম কথা বলা যাবে না। আমি রোজা রাখতে পারি না, বয়স হয়ে গেছে, আমার আর কোনো দায়িত্ব নাই, হবে না। আপনি ইবাদত করতে পারেন না, রোজা রাখতে পারেন না, ফিদিয়া দিতে হবে। একজন মিসকিনকে পেট ভরে দুবেলা খাবার খাওয়াতে হবে, অথবা ওই সম পরিমাণ অর্থ মিসকিনকে ফিদিয়া দিতে হবে। এরকম বিধিবিধান আছে, এগুলো জানবেন। তো ওয়াবুদ রাব্বাক, রবের ইবাদত করতে হবে হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন আসা পর্যন্ত। ইয়াকিন মানে কি? ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস। দৃঢ় বিশ্বাস মানে কি? মুফাসসিরে কেমন লাগছে? ইয়াকিন মানে হচ্ছে মৃত্যু, যে মৃত্যুর উপরে এমন কোনো প্রাণী নাই বিশ্বাস করে না। জন্মিলে মরিতে হবে এই বিশ্বাস নাই এমন কোন মানুষ পাওয়া যাবে? কত শক্তিধর ফেরাউন, হামান, কারুন বলেন, এমনকি আমাদের বর্তমান কিংবা নিকট অতীতের মানুষ দেখেন, আমার বাবা দাদা চলে গেছে, আমার তালই চলে গেছে, আমার বড় আব্বা তারা চলে গেছেন, এভাবে আমাদেরকেও যেতে হবে। আজকে আছি কালকে নাই। এজন্য মৃত্যু আসার আগ পর্যন্ত আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। এরপর দ্বিতীয় জুমলা আল হাইয়ুল কাইয়ুম। আল হাইয়ু মানে চিরঞ্জীব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি চিরঞ্জীব। আল্লাহ আগেও ছিলেন, এখনো আছেন, পরেও থাকবেন। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংসযোগ্য, ধ্বংস নশ্বর, একমাত্র অবিনশ্বর যিনি তিনি হচ্ছেন আল্লাহ। আল হাইয়ু তিনি চিরঞ্জীব। এজন্য ওলামায়ে কেরাম আকীদার কিতাব খুললে পরে দেখবেন, এবং এটা আমরা শাস্ত্রে থাকতো এইটা পড়েছি যখন আমরা সরল আকায়েদ পড়েছি, আল আকায়েদুন নাসাবিয়্যা। আল্লাহ কাকে বলে শরীয়তের পরিভাষায়? আল্লাহ বলা হচ্ছে আল আলামু আলা যাতিল ওয়াজিবুল উজুদ। আল্লাহ হচ্ছে এমন সত্তা যিনি ওয়াজিবুল উজুদ। ওয়াজিবুল উজুদ কি? উজুদ মানে অস্তিত্বে থাকা বস্তুগুলো দুই ধরনের। এক নম্বর হচ্ছে ওয়াজিবুল উজুদ, যেটা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আপনার মুমকিনুল উজুদ, আগে ছিল না, এখন আছে, আবার থাকবে না। বুঝতে পারছেন তো? আগে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। ওয়াজিবুল উজুদ আগে ছিল না, এখন আছে, ভবিষ্যতে থাকবে না। যেমন আমরা মানুষ। তো আল্লাহ রাব্বুল আলামিন কেমন সত্তা? আল ওয়াজিবুল উজুদ, তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব। আল মুস্তাজিমু লিজামি সিফাতিল কামাল, তামাম পরিপূর্ণতার গুণাবলী সহকারে বিদ্যমান তিনি।
এই জন্য বলা যাবে না আরে আমরা তো ঘুমাই, আল্লাহ এরকম সজাগ থাকে না, আল্লাহ মনে হয় ঘুমায়। বলেন নাউজুবিল্লাহ। ঈমান থাকবে? ঈমান থাকবে? আকীদার বিষয় সামনে আসতেছে। এই জন্য এই আয়াতটা এত গুরুত্বপূর্ণ। এই আয়াতের ভিতরে এত বেশি আলোচনা এসেছে, তামাম কোরআন শরীফকে মিলালে পরে এত বেশি তাওহীদ, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত এত আলোচনা আসে নাই। পেয়ারা হাজিরিন, আল কাইয়ুম মানে চিরস্থায়ী। হাজিরিন, আল কাইয়ুম মানে চিরস্থায়ী। মুফাসসিরিনে কেরাম লেখেন, আমরা ইসমে আজমের নাম জানি। ইসমে আজম নাম শোনেন না, এরকম আছে? ইসমে আজম দিয়ে দোয়া করলে সব দোয়া কবুল হয়, শুনছি না? ইসমে আজমটা কি? তো অনেক ওলামায়ে কেরাম বলছেন ইসমে আজম হচ্ছে আল হাইয়্যু আল কাইয়ুম, মান দুইয়া আজাবা ওয়া মান সাআলা আতা, মা দুইয়া আজাবা ওয়া মা সুইলা আতা। আল্লাহর কাছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, আল্লাহ আমাকে অমুক দেন, আমাকে জ্ঞান দেন, মেধা দান করেন, কোরআন শরীফ হিফজ করার শক্তি দেন, আমাকে অর্থ দেন। এই যা দোয়া করবে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, এই ইসমে আজম সেই দোয়া আল্লাহ কবুল করে নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহকে স্পর্শ করতে পারে না তন্দ্রা এবং স্পর্শ করতে পারে না ঘুম। তন্দ্রা মানে হচ্ছে ঘুমের আগে যে আমরা ঘুমনি আসে, তন্দ্রাচ্ছন্নতা, এটাও আল্লাহকে স্পর্শ করতে পারে না, আবার তিনি কখনো ঘুমান না। বলেন না সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা, এই জন্য আমাদের সাথে তার তুলনা করা যাবে না। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছু নাই। বলেন সুবহানাল্লাহ। লাইসা কামিসলিহি শাই, খোদার মতো, রবের মতো পৃথিবীর কোনো কিছুই নাই। এই জন্য আমরা ঘুমাই, তিনিও মনে হয় ঘুমান, এই ধরনের আকীদা পোষণ করা যাবে? যাবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহ। এই আয়াতটা যদি শুধু আমরা তাফসীর করি, আমরা শুনতে শুনতে দিন যাবে, রাত যাবে, মাস যাবে। দেখেন আমরা যে অর্থ উপার্জন করি, টাকা পয়সা কামাই করি, চাকরি করি, কেউ খেতে খামারে করি, বা উদ্যোক্তা, বিভিন্ন পায়োনিয়ার্স যারা আছি, এরা কিন্তু যে কাজ করি, টাকা ইনকাম করি, আমরা কিন্তু বলতে পারবো না এই টাকা আমার চেষ্টার ফসল। কারণ কি দেখেন, অনেক এরকম মানুষ আছে, তারা কিন্তু কষ্ট করে, চেষ্টা করে চাকরির পিছনে। এই যে ধরেন এনটিআরসি, বিসিএস পড়তে পড়তে দাড়ি পাকাই ফেলায়, বিয়ে করে না, পাশ করার পর বিবাহ করে না। আছে কি না সমাজে? আছে, যদিও লজ্জার বিষয়, কিন্তু কথা সত্য।
দেখেন, তারপর অনেকের বিসিএস হয় না। সেদিন দেখলাম আমাদের বাড়িতে এক রিক্সাওয়ালা আসছে, রিক্সা না ভ্যান আর কি, কিছু কাঠ নিয়ে আসছে খাট আমাদের বাড়িতে। তা আব্বা বলছে যে উনি এই অনেক মেধাবী ছাত্র, একটা কলেজে অনার্স মাস্টার্স করছে আপনার কিসের উপরে, ইকোনমিক্সের উপরে, অর্থনীতি আর কি, এলমুল ইকতিসাদ, অর্থনীতির উপরে অনার্স এবং মাস্টার্স। কিন্তু ওই কি বলে প্রাইমারি পরীক্ষা দিয়েছে, ভাইভাও দিয়েছে, যে কোনো একটা কারণে অল্প কিছু মার্কের কারণে প্রাইমারি শিক্ষক হইতে পারে না, রাগে কষ্টে ক্ষোভে তা চাকরি করবো না, আজীবন লাগে কাম করে খাবো, এখন ভ্যান চালায়। এরকম আছে কি নাই? এরকম উদাহরণ সমাজে ভরে ভরি। তো বেহারে হাজির আমরা আলোচনা শুরু করেছি, ইনশাআল্লাহ সময় হলে পরে বা সুযোগ হলে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা চেষ্টা করবো আয়াতুল কুরসি পড়ার, এই আমল করার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন না, কাতারগুলোকে ঠিক করেন, সামনে খাতা আছে, তারপরে নফল জুমা আদায় করেন,
চারিদিকে সুন্নাত পড়া
4 রাকাত সুন্নাত আদায় করেন।